চলতি পথে ট্রেনের মধ্যে থেকে আমরা যে বিভিন্ন রকম আওয়াজ পেয়ে থাকি, এই জয়েন্টের থেকেও কিন্তু আওয়াজ হয়। এই জয়েন্টটিকে রেলের ভাষায় বলে SEJ, অর্থাৎ Switch Expansion Joint. গরমে লোহা বাড়ে এবং শীতে লোহা সংকুচিত হয়। এই ধর্মকে বজায় রাখার জন্য এখানে দুটো রেলকে এনে সংযুক্ত করা হয় এবং দুটো রেলকে এই যে ছটা চওড়া স্লিপার দেখছেন, এই ছটা চওড়া স্লিপারের মধ্যে দিয়ে এনে এটিকে জোড়া লাগানো হয় এবং দুটো একটি শেষ অপরটি শুরু। এই যে যেটি শুরু হয়েছে সেটি জিহ্বার মতো দেখতে রয়েছে, একে বলছে টাং রেল, এবং যেটি শেষ হয়েছে সেটাকে বলে স্টক রেল। এবং দুটো রেল বেড়ে যাতে দুদিকে পালিয়ে না যেতে পারে সেই জন্য দুটো ব্র্যাকেট স্লিপারের মধ্যে দিয়ে রেলকে আটকানো হয়েছে। এছাড়া বাকি চারটে স্লিপার রয়েছে, সেগুলো বিয়ারিং প্লেট স্লিপার, এবং এই মোট ছটা স্লিপারকে একটি দুটি লোহার অ্যাঙ্গেল দিয়ে আটকে রাখা হয়েছে। এই এইটি হলো বাহান্ন কেজি SEJ. এই SEJ বিভিন্ন জায়গায় বসানো হয়, বিভিন্ন স্পেশাল জায়গায়, লোহার ব্রিজের আগে পরে, গোলাইয়ের আগে পরে, পয়েন্ট ক্রসিংয়ের আগে পরে এগুলো সাধারণত দেখা যায় এবং এখান থেকেই এত আওয়াজ হয়।